হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়, জয় সকল ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো ভগবানকে দুর্বল করার উপায় কি এবং ভগবানের দুর্বলতা কোথায়। আমরা দান, ধ্যান, তপস্যা, যজ্ঞ, অনুষ্ঠান এই যাহাই কিছু করি না কেন, এতে ভগবানের কিছু যায় আসে না। আমি আমার এই নিজের স্বার্থের জন্য আমি তা করতেছি। কীরকম? এই যে আমি বললাম দান, ধ্যান, তপস্যা, যজ্ঞ, আমি একটি করে বিশ্লেষণ করছি। যেমন দান করা, দান করলে কিন্তু পুণ্যফল হয়, হয়তো স্বর্গ লাভ করা যায়, তাও এ নিজের জন্যই করা হয় যে আমি দান ধ্যান করলে আমি স্বর্গবাসী হতে পারবো, ভালো কাজ করলে এইটাতে করা হইতেছে, এটা আমার জন্যই আমি করতেছি, এতে কিন্তু ভগবানের কিছু যায় আসে না। যাই হোক, স্বর্গলাভ করা যাবে ঠিক আছে, কিন্তু এইখান থেকেও আবার ফিরে আসতে হয়। পূর্ণ ফল যদি এই যে দানের দ্বারাতে আমার যদি পূর্ণ ফল হয়ে থাকে, ওই ফলের দ্বারাতে আমরা কি করতে পারি? স্বর্গ লাভ করতে পারি, আবার ফেরত আসতে হয়। এই ভগবান কিন্তু আমাদেরকে এই ফলগুলা দান করেন না, আমাদের কর্মের দ্বারাতে আমরা এগুলা যে এই আমরা পূর্ণ ফল অর্জন করে থাকি। তাই এই দান যে ফলগুলা নিয়ে যাওয়া হয়, আবার ফেরতও আসতে হয়। এখন আসলাম ধ্যান। ধ্যান হইল, ধ্যান করলে তাও এই আপনার জন্য ব্রহ্মের সাধক বা ব্রহ্মের সাধনে ব্রহ্মলোকে প্রাপ্তি হতে লাভ পারেন, লাভ করতে পারেন, তাও কিন্তু ফিরে আসতে হয়। ব্রহ্ম দর্শন ও ভগবানের দর্শন কিন্তু এক নয়। ব্রহ্ম দর্শন যদিও কেউ ব্রহ্মকে দেখে, পূর্ণ দেখে না, কিন্তু তারা আলোক রশ্মি হিসাবে দেখতে পায়।
তারা কিন্তু পূর্ণ ভগবানকে দেখতে পায় না। কারণ আমরা সূর্যদেবকে কিন্তু এইভাবে দেখি খালি চোখে গোল, কিন্তু সূর্যদেবের চতুর্ভুজ মূর্তি দেখতে হলে তার প্রতি ভক্ত শ্রদ্ধা সূর্যদেবের উপাসনা করে, তাহলে তারা দেখতে পায়। তদ্রূপ ভগবানের ভক্ত না হলে তারা যতই কিছু করুক না কেন, আসলে তারা ভগবানকে দুর্বল করতে পারবে না। কারণ আমার ধ্যানের দ্বারা তো আমি যাই ফল করছি, ভগবান তা দান করবে। এতে ভগবান কিন্তু দুর্বল হয় না। যার যার যে তপস্যার ফল, দানের ফল, এগুলা কিন্তু ভগবান সাথে সাথে তাকে দিয়ে দেয়। এখন তপস্যার কথা বলতেছি। তপস্যা একে একটা সাধন বলা হয়। অনেক সাধনা করে তপস্যা করা হয়। তপস্যা নিজের কিছু লাভ করার জন্য কিন্তু তপস্যা করে। আমরা শাস্ত্রে পেয়েছি যে দেবতারাও তপস্যা করে এবং দানব অসুররাও তপস্যা করে। তারা যেই তপস্যা করে তাদের স্বার্থের জন্য তারা কিন্তু তপস্যা করতেছে, নিজের ঊর্ধ্বগামী হওয়ার জন্য এবং নিজে কিছু লাভ করার জন্য। ওই লাভ করে তারা কিন্তু অনেকে দেখা যাচ্ছে যারা অসুর প্রকৃতির, তারা কিন্তু তপস্যায় লাভ করে কি করে, এই জগতের ক্ষতি ছাড়া তারা কিন্তু কল্যাণের কিছু করতে পারে না। এই তপস্যা করো, এই ভগবানকে, এই ব্রহ্মকে লাভ করিয়া আবার কিন্তু ব্রহ্মলোকে অনেক দিন থাকার পরে আবার কিন্তু ফেরতও আসতে হয়। যতদিন পর্যন্ত পরম ব্রহ্মকে লাভ করা না যায়, ততদিন পর্যন্ত আবার ফেরতই আসতে হয়। এখন আসলো যজ্ঞ। আমরা এই জগতে নানা রকম যজ্ঞ করি, পূজা করি। এই যে পূজা, এটা একটা যজ্ঞ অনুষ্ঠান। অনেক দেব দেবতার আমরা কিন্তু আরাধনা করি এবং তার পূজা করি। এখন কথা হলো, এই যজ্ঞ করে আমাদের কি লাভ? এই যে দেব দেবতার আমরা পূজা করি, তাতে কিন্তু আমাদের মনের বাসনা বা এই জগতের পাওয়ার যে বস্তু তা কামনা করি, তা কিন্তু আমাদেরকে দান করেন। কারণ এই যে দান করা হয়, তাতে দানে কি হয়, তারা সাথে সাথে যে দান ফল পাওয়ার পরে এই দেবতাদের কোনো কর্তব্য থাকে না।
তাই নিজের জন্যে আমরা যাগ যজ্ঞ যতই কিছু করি না কেন, নিজের জন্য করে থাকি, কিন্তু এতে ভগবানের কিছু যায় আসে না, সে দুর্বল হয় না। কারণ সে ভক্তের বা যারাই উপাসনা করতেছে তাদের যা চাইতেছে সেও ভগবান তা দিয়ে তাদেরকে পূরণ করে দেয়, কিন্তু সে কোনো দুর্বল হয় না। কারণ যে যাই করতেছে ধ্যান তপস্যা যজ্ঞ তাদের নিজের জন্য করতেছে, তাই তাদের সে ফলগুলা পূর্ণ ফল যার কামনা সেগুলি সে পূরণ করে দেয়। এখন কথা হইল ভগবানকে দুর্বল করার উপায়। ভগবান কিন্তু ভক্তের বাৎসল্য প্রেমে দুর্বল হয়ে যায়। ভগবান চায় ভালোবাসা। যে ভগবানকে ভালোবাসবে প্রেম ভক্তির মাধ্যমে, ভগবান তার প্রতি দুর্বল হয়ে থাকেন। ওই ভক্তের পিছু পিছু সে থাকে সর্বদা। আমরা কিন্তু এই জগতে দেখছি, এই যে শিশু সন্তানকে যদি ভালোবাসি, যে সন্তানকে বা ছোট্ট বাচ্চাকে যে বেশি ভালোবাসে, দেখবেন তারই কিন্তু পিছন পিছন থাকে এবং তার কাছে যেতে চায়। কারণ কি? এই যে প্রেম বা ভালোবাসা, এটা কিন্তু এই শিশুরা কিন্তু গ্রহণ যেখানে পায় সেখানেই তার কাছে দুর্বল হইয়া তার কাছে যেতে চায়। তদ্রূপ ভগবানও এরকম, সে যদি ভালোবাসা পায় অথবা ভক্তের বাৎসল্য প্রেমের পায়, যেমন বাৎসল্য কীরকম, মা সন্তানকে ভালোবাসে, তাই কিন্তু সন্তান সর্বদা এই মায়ের আর সন্তানের আকর্ষণ বেশি থাকে এবং সন্তান মায়ের পেছন পেছনও থাকে এবং মায়ের প্রতি সে খুব দুর্বল হয়ে থাকে। মা দিলে খায়, মার কাছে চাইতেছে, খাইতেছে, এরকমই এই যে দুর্বলতা জিনিসটা একমাত্র বাৎসল্য প্রেম। যেমন মা যশোদা কৃষ্ণকে এই বাৎসল্য প্রেমে কিন্তু দুর্বল করে রেখেছে। কৃষ্ণ বাৎসল্য প্রেমে বন্দী হইয়া সে আর কিছু কিন্তু বলতে পারে নাই, এই মায়ের কাছে সে কিন্তু বন্দী হইয়াছিল। তাই আমাদের ভগবানকে আমরা ভজন করি ঠিক আছে, কিন্তু এই বাৎসল্যভাবে বা মধুরভাবে আমরা যদি ভগবানকে ভজন করতে পারি, তাহলে ভগবান আমাদের বাধ্য হয়। কারণ আপনি ভগবানের এই ভগবানের পিছে পিছে আপনি ঘুরবেন কেন? কারণ তার জন্য আপনি এত পিছন পিছন ঘোরা তাকে পাওয়ার জন্য আপনার তো কোনো প্রয়োজন নাই। এমন ভক্তি করুন, এমন প্রেম, বাৎসল্য প্রেম, মধুর প্রেম, এই যে প্রেমগুলো আছে, উত্তম যেই প্রেমগুলো আছে, রাগানুর অনুরাগা প্রেম, এই প্রেমে ভগবান অবশ্যই ভক্তের কাছে ধরা দিয়ে থাকেন। এরকম আমরা শাস্ত্রে প্রচুর প্রমাণ পেয়েছি। ভক্ত ভগবানের যে কাজ ছাড়তে চায় না বা ভগবানের সঙ্গ, সে ভগবান কিন্তু ভক্তের সঙ্গ কিন্তু ছাড়তে চায় না। যে প্রকৃত ভক্ত তার কাছেই থাকতে চায় এবং তাকে নিয়ে সে খুব সুখী হয়। তো এই তদ্রূপ তখন কিন্তু যখনই প্রকৃত প্রেম দ্বারা ভগবানকে বাৎসল্যভাবে যদি প্রেম ভক্তি দিয়া তাকে যদি ভজন করা হয়, ভগবান তখনই দুর্বল হয়ে যায়। আজকের আলোচনাই ছিল এইটুকুই যে ভগবান দুর্বল করার উপায় কি আর ভগবান দুর্বলতা কোথায়। হরে কৃষ্ণ। আমার এই আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি থাকে, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এইখানেই আমার আলোচনা বিশ্রাম নিলাম। আর যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এটি হলো আপনাদের খুশি। আমি এইখানেই আজ আলোচনা সমাপ্ত রাখলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।